তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলে? আশা করি সকলে ভালো আছেন। আশা করি ভিডিওর টাইটেল ও থাম্বনেল দিকে আশা করি বুঝে গেছেন আজকে ভিডিও কেনে হতে যাচ্ছে। তো আজকে কিন্তু আমি একটা অন্য বিষয়ে ভিডিও বানাতে চাইছিলাম, তারপরে ভিডিও চালু কইরা তারপর আমার গার্লফ্রেন্ড কিন্তু ইনভাইট দেয়। তো গার্লফ্রেন্ড ইনভাইট দেওয়ার পরে হ্যালো কি অবস্থা,
তোমার তো গেমই পাওয়া যায় না ইদানিং।
মানে সময় পাই না গেম খেলার, আর ইউটিউব চ্যানেল আমি ভিডিও দিতে পারি না, ইউটিউব চ্যানেল একবার ডাউন হয়ে গেছে। তো আজকে গেমও ঢুকছে, তুমি ইনভাইট দিলা কইছি একটা ভিডিও বানাই লাই।
তুমি না বললে আমাদের এলাকাতে সব বেড়াইতে।
ভাবছিলাম যামু, যাওয়া যাওয়া করে যাওয়া হইলো না, আর একটু ব্যস্ততার জন্য এরকম যাওয়া হইলো না। খুব শীঘ্রই যামু ওদিকে বেড়াইতে।
খাওয়া দাওয়া করছো?
হ, খাওয়া দাওয়া করে এসে বসলাম। আর তুমি খাওয়া দাওয়া করছো?
আমি খাইয়ে দিয়ে এই গেম আসলাম। আর তুমি কি এখন ভিডিও বানাইতেছ? মনে হয়তো ভিডিও বানাইতেছ।
হ, ভিডিও বানাইতেছি, আর আমি ভিডিও দিতে পারতাছি না, বললাম না চ্যানেলটা অনেক ডাউন হয়ে গেছে। তো একটা নলক ম্যাচ স্টার্ট দাও, নলক ম্যাচ খেলি। তো নলক ম্যাচ তোমার একটা চ্যালেঞ্জ দিলাম, চ্যালেঞ্জটা হইলো আমি একাই দাঁড়ায় থাকবো, তুমি এলকাই আর কি, তুমি দেখি পারো কিনা, এলকাই দুইটা মারতে পারো কিনা দেখবো।
আচ্ছা, চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করলাম, মেসেজটা দিয়েছি।
তো গাইজ দেখলেন তো, তো আমার গার্লফ্রেন্ড কিন্তু ম্যাচটা স্টার্ট দিয়ে দিছে। তো দেখবো ও পারে কিনা। তো আমি কিন্তু দাঁড়াই থাকবো, তো দেখবো মারতে পারি কিনা দেখবো। তুমি কি দুইটা এনিমির সাথে এলকাই পারবা? মনে হয় তা না।
দেখতে তাও এটা আমার কাছে কোনো ব্যাপারই না।
তো আচ্ছা দেখাই যাক। তো গাইজ দেখলেন তো, তো আমার গার্লফ্রেন্ড কিন্তু ফাইটের জন্য আগে গেছিল, আমি কিন্তু কোনো ফাইট কোনো ধরনের ফাইট করতাম না। তো আমার গার্লফ্রেন্ড যদি মারা খায় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন। তো আমরা দেখতে থাকি আমার গার্লফ্রেন্ডকে মারতে পারে কিনা। তবু একটা এনিমি কিন্তু ওইটাই উপর দিয়া। তো আমি কিন্তু এখানে বসে থাকবো, বসে বসে দেখবো কাহিনীটা কি হয়। তো গার্লফ্রেন্ড কিন্তু এর এনিমি কিন্তু আমার মারতেছে। তো দেখতে থাকি একটা এনিমির সাথে কিন্তু ফাইট করতেছে। তো এই এনিমি কিন্তু মাইরা দিছে আমার গার্লফ্রেন্ডে। তো এখন দেখি মারতে পারি কিনা আরেকটা এনিমিরে। তো আমার কিন্তু মাইরা দিছে। তো তো এখন দেখি আমার গার্লফ্রেন্ড ওটাকে মারতে পারে না। ওরে ভাই ভাই, আমার গার্লফ্রেন্ড সোনিয়া চলে গেছে, আর এদিক দিয়ে মাইরাও দিছে। তো এখন কিন্তু তার গার্লফ্রেন্ড কিন্তু প্রথম রাউন্ডে মিস হইলো। তো আর দেখি এখনো আছে চার রাউন্ড। তো চার রাউন্ডের মধ্যে এই রাউন্ডও দেখি মারতে পারি কিনা। তো এই রাউন্ডে কিন্তু আমি তার দিলাম। তোমার উপর তার ভরসা করা যায় না, মনে হয় ম্যাচটা হেরে যাবো তোমার ভরসা করলে। তো আচ্ছা আমরা চার রাউন্ড দেখি, চার রাউন্ডের মধ্যে মারতে পারি কিনা কি। আমরা চার রাউন্ড কিন্তু চান্স দেবো আমার গার্লফ্রেন্ড দিয়ে মারতে পারি কিনা। তো আমি কিন্তু কোন রকমের ফাইট করতাম না। তো দেখি আরে গায়ে ও কিন্তু মার খেয়ে গেছে, দুইটার মাঝখানে ঢুকছিল গা, সেই জন্য মার খেয়ে গেছে। তো এখন দেখি আমি কিন্তু কোন রকমের ফাইট করতাম না। তো আমার মাইরা দেখ, তো দেখি চার রাউন্ড এমনি উঠুক, দেখি চার রাউন্ড কিন্তু এক রাউন্ড আবার তো জিতাইতে পারে কিনা। তো দুই রাউন্ড কিন্তু গেছে গা, দুই রাউন্ডের মধ্যে কিন্তু এখন তিন রাউন্ড রানিং চলতেছে। তো এখন দেখি কিন্তু, তো আমার কিন্তু এমপি ফাইভ কিনতে কইতাছে, তো আমি কিন্তু এমপি ফাইভই কিনবো। তো এমপি ফাইভ কিনা কিন্তু ই কইরা দিব। তো আমি কিন্তু কোনো রকমের ফাইট করতাম না, আমি খালি ওর খেলা দেখবো। তো এখন দেখি ও মারতে পারে নাকি এই ম্যাচটা। তো এমপি ফাইভ কিন্তু কিনা দিতে কইছে, আমি এমপি ফাইভ কিনা দিছি। ও কিন্তু ফাইটের জন্য আগাই গেতাছে, দেখতে থাকি একটা কিন্তু মাইরা দিছে। তো আমি কিন্তু এদিক দিয়ে গ্যানেট মাইরা মারা গেলাম, তার মধ্যে এনিমি মাইরা দিল। তো আরেকটা কিন্তু এনিমি আছে, তো একটা এনিমি কিন্তু মাইরা দিছে। তো এখান দিয়ে এই এনিমি মারতে পারি কিনা। তো এদিক দিয়ে কিন্তু আইতেছিল, তো কিন্তু মুভমেন্ট করে মারতে চাইতেছে। তো মেডি কিন্তু গেছে না, মেডি কিন্তু করতে চাইছিল, কিন্তু এনিমি কিন্তু ওর ডিস্টার্ব করতেছে। তো ও কিন্তু ফাইনাল মেডিকিট কইরা নিল। তো এদিক দিয়ে গেতাছে, তো দেখতে থাকি ও মারতে পারি কিনা। ও কিন্তু গ্যানেট মারি দিল। তো ভাই গ্যানেটে ও তো এড়াই, ও গ্যানেট মারতে আড়াই। তো আরে ভাই উল্টে খেলাইছে। তো ওরে কিন্তু আমি চার রাউন্ড মারতে দিব। তো আরে ভাই যে মুভমেন্ট করে, তো চার রাউন্ড কিন্তু ওরে মারতে দিব। তো ও কিন্তু তিন রাউন্ড ট্রাই করছে, আরেক রাউন্ড ওরে ট্রাই করতে দিব। দেখবো ও এই রাউন্ডটা যদি না নিতে পারে তো আমি কিন্তু ফাইট করব। তো আবারই কিন্তু তিন রাউন্ডের মধ্যে ওরে কিন্তু আবার যাইতে দিলাম রাশ করার জন্য। আমি কিন্তু এদিক দিয়ে খাড়াইয়া মায়ের খাইলাম। তো ও দেখি আর একটা মা এই রাউন্ড, আরে ভাই ওরে দেখলাম না, তার আগে ওরে উল্টাই দিল। দেখতে দেখতে কিন্তু চার রাউন্ড এনিমি নিল গা। আর ওর কিন্তু চেষ্টা, আর কি গান কিনে জানে কারা, গান কিনা কিন্তু এনিমির কাছে। তো আমার দেখি কি গান কিনে, দেখতে থাকি কি গান কিনে। ভাই ভালো গান কিনিস। আরে ভাই এটি কি ভাই, এটা কি গান ভাই, এম পাশে দে ভাই কেমনে মারবো। আর দেখি, আরে ভাই এক টান্ডি কিন্তু ওয়ান ট্যাপ খাইছে। তো এখন কিন্তু আরে ভাই এনিমি কিন্তু একটা রাশ করে দিয়েছে। তো আমি কিন্তু মারাত্মক লেভেলের ঠাইসে খেলতেছিলাম। এদিক দিয়ে কিন্তু আমার গার্লফ্রেন্ডে কিন্তু কিলটা চুরি করে নিল। তো আরেকটা এনিমি আছে, দেখা যাক এটা মারতে পারি কিনা আমরা দুজনে মিলে। তো আমরা কিন্তু আমরা কিন্তু রাশে ডাইরেক্ট একবারে, তো আমরা কিন্তু সরাসরি রাশে খেলতেছিলাম। আমি কিন্তু একবার ঠাইসে খেলতেছিলাম। এখানে ভূগোল একবার একবার ইয়ের মধ্যে হ্যাশ টাই হবো না। তো আমি কিন্তু একবারে ঠাইসে খেলতেছিলাম। তো ঠাইসে কিন্তু আরে ভাই আমরা দুইজনটা একবারে একবারে হ্যান্ডেল করতেছি, ও একা এনিমি কিরমই। তো ভাই ও কিন্তু ভালোই গেম খেলে এনিমিটা। তো আমরা কিন্তু একবারে একবারে টুকা টুকাই খেলতেছিলাম। তো আমরা কিন্তু একবারে ই যেটাকে বল বাংলা ঠাসা, সে বাংলা ঠাসা আমরা দিতাছিলাম। তো বাংলা ঠাসা দিয়ে কিন্তু আমরা ম্যাচটা এনে ফেলাম। আমরা কিন্তু টিম দিয়ে ভাব নিয়ে যাচ্ছিলাম। তুমি না বলে একাই ম্যাচটা বইয়ে আনতে পারো, তোমার এই চ্যালেঞ্জ দিলাম, তুমি চ্যালেঞ্জটা তো কমপ্লিট করতে পারলা না, এই আমার দরকারই লাগলো।
তো আমার নেট ছিল না বুঝছো তো, এরকম নেট খারাপ দিয়েছে, আমি কিন্তু খেলতে পারছি।
দেহন এই দুইটার আমি কেমনে মারি, এটা আমার কাছে কোনো ব্যাপার না। তুমি ডাউন হয়ে গেছো এটা কোনো ব্যাপার না। তো আমি কিন্তু দুইটারে কিন্তু মারবো এসে যেমনি হোক। তো আমার কাছে এটা কিন্তু কোনো ব্যাপারই না। তো আমি কিন্তু সামনের দিকে গেছিলাম। তো একটা কিন্তু এনিমি আসে, আরে ভাই ডাইরেক্ট ঠাসা মারে। তো এটা কিন্তু আমার কাছে ব্যাপার না। তো একটা ওয়ান ট্যাপ খাইছে। তো চিন্তা, আরে
আমি কেন মরি না?
গাইস কিছু বলার নাই, আমারও কিন্তু এরকম নেট খারাপ ছিল, তো আমি কিন্তু সেই জন্য মাইর দেখাইছি। তো এখন কিন্তু আমরা তার সাথে কথা বলবো, আমার গার্লফ্রেন্ডের সাথে।
বলার মতো না, আমার নেটটা এরকম খারাপ ছিল বলার মতো না। তো গাইস, তোমাদের পায়ের দূরে চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো
তো গাইস আমার গার্লফ্রেন্ডের গ্রুপতে কিন্তু আমি এসে বললাম, আর আমি কিন্তু সেরকম কোনো গেম প্লে করি না, আমার প্রোফাইল দেখলে বুঝতে পারবেন। তো আমার প্রোফাইলটা আপনাদের দেখাই। তো আমার কিন্তু আমি সেরকম কোনো গেম প্লে করি না, তো আগে এক সময় গেম প্লে করতাম, দেখছেন হিরোইক মারছি কত ই কইরা। তো আমি কিন্তু গেম মেম খেলি না। তো সিএস দুই দেখাই আপনাদেরকে, দেখছেন সিএস কোনো। তো গাইস আপনারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবো। অবশ্যই শরীরের যত্ন নেবেন।